ডাইরেক্টলি শারীরিক সম্পর্কের দিকে কেউ যায় না প্রথমে বদ নজর প্রথমে কি কথা কয় না কলার সাউন্ড এখন কমে আসছে এখন বিপরীতে ঘা পড়তেছে তো এখন আর সাউন্ড নাই প্রথমে শুরু হয় কি দিয়ে বদ নজর লাগাম ভিন নজর তারপরে মুচকি হাসির বিতরণ চোখে চোখে কথা হয় আছে হাসি বিতরণ হয় মোবাইল নাম্বার আদান প্রদান হয় ফেসবুকের আইডি শেয়ার হয় তারপরে রাত জেগে কম্বলের নিচে চ্যাটিং ফেটিং আসে নাই তারপরে চললে চলে আসে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবস দেখি না দেখছেন ধাপগুলো দেখছেন স্টেপ স্টেপ বাই স্টেপ স্টেপ বাই স্টেপ আরামের দিকে যায় এরপর অবৈধ দৈতিক সম্পর্কের দিকে যায় আল্লাহ গজব থেকে তুমি আমার ছেলেদেরকে বাঁচাও দেশের মেয়েদেরকে বাঁচাও চিল্লায়ে পড়েনা আমিন তাহলে শুরু হয়েছিল কি দিয়ে কি নজর কি নজর বদন নজর এটা দিয়ে শুরু zina দিয়ে শেষ এজন্য ইসলাম বলে মুকদ্দামাতুল হারামে হারাম মা ইউদ্দি ইলা হারাম ফহুয়া হারাম যেটা হারামের দিকে তোমাকে ধীরে ধীরে গ্রাজুয়ালি পৌঁছে দিবে ওটাকেও হারাম ঘোষণা করেছে কে এজন্য বিষ্ণু ঈসা ইসলামের মেয়ের জামাতা

আত নম্বর মূলনীতি হচ্ছে আল হিলাতু বিল হারামি হারাম হারাম করার জন্য কৌশল করাও হারাম কথা বুঝেন নাই গালিয়ারার কথা বুঝেন নেই না আল হিলাতু বিল হারামি হারাম হারাম করার জন্য কৌশল করাটাও কি হারাম আওয়াজ করে উত্তর দেন ঘুষ খাওয়া কি সবাই বলেন না এখন ঘুষে যদি কৌশল করে খান এটা হালাল হয়ে যাবে না ঘুষের নাম দিছে এখন হাদিয়া ঘুষের নাম কি আবার ঘুষের নাম দিছে বকশিস ঘুষের নাম দিছে স্পিড মানি ঘুষের নাম কি নাম চেঞ্জ করলে হালাল হয়ে যাবে আমি ফেসবুকে এক জায়গায় দেখলাম লেখা হালাল অ্যালকোহল মানে হালাল মদ কি লেখা হালাল অ্যালকোহল হালাল মদ মদ কি হালাল হইতে পারে লেভেল লাগালে হালাল হয়ে যাবে সেই বখারের বর্ণনা আল্লাহ রাসুলাম এক সাহাবিকে এক এলাকায় জাকাতের সম্পদ উত্তোলন করে নিয়ে আসার জন্য পাঠালেন উনি গেলেন

বিশ্বনবী বললেন তুমি যদি ওই এলাকায় না যেতা তোমার ঘরে বসে থাকতো তোমার হাতিয়া দিত নাকি কয় না বিশ্বনবী বললেন এইটার নাম ইংলুশ এটার নাম কি কারণ ওরা তোমাকে হাদিয়া দিছে এই কারণে তুমি যখন জাকাতের হিসাব করবা তুমি যেন নাদুস নদুর ছাগলগুলো নিয়ে না আসো তুমি যেন বড় সাইজের ওটগুলো নিয়ে না আসো তুমি যাতে জাকাতে হিসাব করতে যে একটু ছাড় দাও ওদেরকে একটু সুযোগ দাও ওদেরকে আলাদা অ্যাডভান্টেজ দাও এক্সট্রা প্রিভিলেজ দাও এজন্য আগেই তোমার হাদিয়ার নামে ঘুষ দিয়ে বস করে রেখেছে জিল্লা এবারে ঠিক কি হাদিয়ারে ঘুষকে হাদিয়ার লেভেল লাগালে ঘুষকে বকশিশের লেভেল লাগালে এই ঘুষ কখনো জায়েজ হতে পারে না এজন্য হারাম খাওয়ার জন্য কৌশল করাও কি হারাম আমি প্রায় একটা উদাহরণ দেই ব্যবসায়ীরা মাঝে মাঝে এই কাজটা করে এক গরু ব্যাপারি কি ব্যাপারি গরু ব্যাপারি থাকলে আবার রাগ করে না সবাই আবার এরকম উনি গরু বিক্রি করবে হাটে নিয়ে যাবে গরুটা তো বাসায় বউরে বলতেছে বউ গরুর একটা দাম কম বউ কয় কত কম ক চল্লিশ বউ কয় কইলাম চল্লিশ এবার হাটে নিয়ে গরু তুলছে এক লোক এসে গরুর দাম করতেছে ভাই তিরিশ টাকায় দিবে গরু এলাকায় সকালে একজন চল্লিশ হাজার কইসে দেয় সকালে কত কইসে সকালে কত দাম বলে গেছে সকালে একজন চল্লিশ হাজার বলে গেল আরে দেখি নাই তোমাদের তিরিশ হাজার দিব মিয়া কত বড় টাকা চিন্তা করছে এই যে হারাম খাওয়ার জন্য আপনি যে কৌশল করলেন এটারও হারাম বলে ঘোষণা দিয়েছে কে আকাবা উপসাগরের তীরে বসে দাউদ আলাইহিস সালাম জাবুর কিতাব তেলাওয়াত করতেন ওনার কণ্ঠের সুরের ঝংকার এত মধুর ছিল সাগরের মাছগুলো শনিবার প্রতি শনিবারে উনি আকাবা সালাম তেলাওয়াত করতেন সাগরের মাছগুলো সাগর রেখে দিয়ে ডাঙায় চলে আসত এজন্য আল্লাহ বললেন খবরদার শনিবার এলাকাতে মাছ শিকার করে আমি হারাম ঘোষণা করলাম কি বার এই যে আমরা না শীতটা গাইলাম এটা হালাল না হারাম সাথে যদি দফও থাকতো আমরা যদি দফও বাজাইতাম এটা হালাল না হারাম এটা হালাল দেখেন কি সুন্দর চ্যাকেট ব্যালেন্স ইসলাম চ্যাকেট ব্যালেন্স করেছে কতটা ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা আমরা পেয়েছি কত চমৎকার আমাদের সারিয়া এটার আমরা কঠিন বানাই ঢোল বাজানো হারাম কিন্তু তার বিপরীতে দফ বাজানো কে হালাল করে দিয়েছে কে আবার আল্লাহর হাবিব সাইসলাম বলতেন আলিনু আন নিকা হাবিত দুফুফ এলাকায় যখন তোমাদের কারো বিয়ে হয় দফ দিয়ে ব্যান্ড পার্টি করে জানিয়ে দাও ঢোলের ব্যান্ড পার্টি না গিটারের না আর হারমোনিয়ামের না বংশী বাজায় কে রে সখী বংশী বাজায় কে ওই বংশী দিয়া না বেশি হারাম বাসি বাজানো হারাম দফ বাজানোকে হালাল করে দিয়েছে কে বিয়ের ঘোষণায় দফ বাজিয়ে ব্যান্ড পার্টি করতে বলেছে বিষ্ণু ইসলাম কারণ বিয়েতে একজন নারী পুরুষের যেই সম্পর্ক হয় জিনা বা ব্যবিচারে একই সম্পর্ক হয় পার্থক্য হচ্ছে এটা সামাজিক স্বীকৃতি আছে জিনার স্বীকৃতি নাই এটা কিনা এই জন্য বিয়ে গোপন করে করা যায় না এটা অ্যানাউন্স করে করতে হয় উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনার খলিফা উনি বলতেন লুকিয়ে লুকিয়ে যদি কেউ বিয়ে করে সমাজের আশেপাশে তার প্রতিবেশীরা যদি তাদের দাম্পত্য জীবন সম্পর্কে না জানে আমি তাদের দুইজনকে সিনার শাস্তি দেব কারণ লুকিয়ে বিয়ে করা যায় না সবাইকে জানিয়ে অ্যানাউন্স করে সবার দোয়া নিয়ে বিয়ের পিঁড়িতে বসতে হয় চিল্লায় বলে ঠিক কিনা এজন্য ইসলাম শুধু হারাম বলে জিকির করে নাই যেখানেই হারাম তার বিপরীতে ইসলাম হালালের বিকল্প দিয়েছে ঠিক কিনা এ নিয়মটা বুঝতে পারছেন সবার কাছে ক্লিয়ার 4 নম্বর মূলনীতি হচ্ছে ইসলাম যে জিনিসটাকে হারাম বলেছে তার পেছনে লজিক আছে যুক্তি আছে কারণ তিনটা কারণ থাকার কারণে কোনো বিষয়কে ইসলাম হারাম বলে হয়তো সেটা কবিজ অপবিত্র যেমন পশাম পাখনা খাওয়া যাবে হালাল না হারাম কারণ এটা অপবিত্র ঠিক কিনা 2 নম্বর হচ্ছে মদের এটা ক্ষতিকারক ইয়াবা খাওয়া তার মধ্যে অনেক লাভ আছে না হ্যাঁ খাওয়া সিগারেট খাওয়া হ্যাঁ স্মোকিং کازস ক্যান্সার মানে কি হয় রোগ হয় পৃথিবীতে এই একমাত্র খাবার যেটা টয়লেটের থেকে খাওয়া যায় সিগারেট ছাড়া এটা ছাড়া এটা কোনো খাবার টয়লেটে বসে খাওয়া যায় সিগারেটই পৃথিবীর একমাত্র খাবার যে খাবারের প্যাকেটের উপরে এই খাবারের বদনাম লেখা থাকে কালিয়ারার বাজারে এক ধরনের বিস্কুট আসছে

এটার আবার বেড়া লাগে না কারণ ছাগলও মুখ দেয় না কথা কি বুঝতেছে তো যে এটা ছাগলও মুখ লাগাইলো না আশরাফুল মাফলুকাত হয়ে আল্লাহর শ্রেষ্ঠ জীব হয়ে আপনি এটা মুখ লাগাইতে পারেন গোটা বিশ্বে এই ধূমপানের কারণে লক্ষ লক্ষ মানুষ অকাল মৃত্যুতে ঝরে পড়ছে এটা হালাল না হারা কারণ এটা মোদের এটা ক্ষতিকর ইসলাম আমাদেরকে মূল নীতি শিখিয়েছে নিজেরও ক্ষতি করতে পারবো না অন্যেরও ক্ষতি করতে পারবো না আইনটা কার তাহলে কোন জিনিস হারাম হওয়ার পেছনে এক নম্বর লজিক সেটা হয়তো অপবিত্র কিংবা সেটা ক্ষতিকর অথবা এটার মধ্যে অশ্লীলতা আছে আওয়াজ করে যুবকরা উত্তর মোবাইলের ভেতরে পর্নোগ্রাফি দেখা হালাল না হারাম ব্লু ফিল্ম দেখা হালাল না হারাম লেকেন্ড ভিডিও দেখা হালাল না হারাম কারণ এটা অশ্লীল ঠিক কি না তাহলে যেটা হারাম তিনটা কারণে কোনো জিনিসকে ইসলাম হালাল করে হারাম বলে অ্যানাউন্স করেছে হয় এটা অপবিত্র নয় ওইটা ক্ষতিকর নয় ওইটা অশ্লীল কয়টা হয় অপবিত্র অথবা ক্ষতিকর অথবা অশ্লীল পৃথিবীতে যত জিনিসকে ইসলাম হারাম বলে ঘোষণা করেছে তার প্রত্যেকটার মধ্যে তিনটার কোনো না কোনো একটা আছে না নাই এই তিনটা জিনিস তিনটার একটা না পাওয়া গেলে কোনো জিনিসকে হারাম বলে ঘোষণা দেওয়া যাবে এরপর ইসলাম আমাদেরকে শিখিয়েছে পাঁচ নাম্বার মূলনীতি মোকদ্দামাতুল হারামে হারাম